আজকে আমার আলোচনার বিষয়, বিয়ের পূর্বে অবৈধ যৌন মিলন করলে লিঙ্গের কি ক্ষতি হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আমার কাছে অনেক কমেন্টস আসে, বিশেষ করে যেসব যুবক এখনো বিয়ে করেনি এবং যারা প্রবাসী বউয়ের কাছে জিম্মি থাকে। অনেক সময় দেখা যায় যে চাচি, প্রতিবেশী হোক, নিজের চাচির কাছেও এখন জিম্মি থাকে, ভাবির কাছে জিম্মি থাকে, ফুপির কাছে পর্যন্ত জিম্মি থাকে। যাদের বয়স হয়েছে অথচ তারা এখনো বিয়ে করতে পারছে না বিভিন্ন কারণে। তো ঠিক সেই রকমই একটা কমেন্টস আজকে আসছে, সেটা হলো, আমার মনে হলো যে এই কমেন্টসটা সবাইকে একটু শোনানো প্রয়োজন এবং এর কারণে কি হতে পারে সেটা সবারই জানা প্রয়োজন, কারণ এটাই এখন সমাজে সব থেকে বেশি হচ্ছে। যুব সমাজ সেখানে যেখানে জিম্মি থাকে এবং যারা বিয়ের পরে যাদের সংসার টিকছে না, একটা বিয়ে করছে বউ চলে যাচ্ছে, আর একটা করছে বউ চলে যাচ্ছে, সংসারে অশান্তি লেগেই আছে। ঠিক সেরকম একটা কমেন্টস আজকে আমি আপনাদের শোনাবো এবং প্রশ্নের অ্যান্সার আমি করব। কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন, আপু আমি এখনো বিয়ে করিনি, আমার বয়স 25, কিন্তু আমি একজনের সাথে সেক্স করি, আমার নিজের ভাবির সাথে লুকিয়ে লুকিয়ে সেক্স করি। ভাবির বয়স 34-এর মতো, প্রতি সপ্তাহে আমরা একবার সেক্স করি, এতে কি আমার লিঙ্গের কোনো সমস্যা হবে? দয়া করে আপু বলবেন। আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা আমি জানতে চাচ্ছি যে পরবর্তীতে আমি বিয়ে করলে আমার কোনো সমস্যা হবে কি না। এখন যে যুবক কমেন্টস করছে সে কিন্তু অবিবাহিত, তার বয়স কিন্তু 25 বছর, আর ওর নিজের ভাবির সঙ্গে কিন্তু এটা করে, তারই ফ্যামিলির সঙ্গে। তো তার বয়স 34 বছর। তার একটা সমস্যা হলো সে ভয় পাচ্ছে যে আমার লিঙ্গের কোনো সমস্যা হবে কিনা এবং বিয়ের পরে এটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা। তো আমি প্রথমেই বলবো যে আসলে যেটা করছে সেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, কারণ ইসলাম কখনোই এটাকে সাপোর্ট করেনি। তো সেহেতু এ কাজ কখনোই করা যাবে না। আর যে বয়সটাতে করছে এই বয়সটা কিন্তু ধৈর্য ধারণের একটা বয়স, আল্লাহর ইবাদত করার একটা উপযুক্ত বয়স, যে বয়সে আল্লাহর ইবাদত কবুল হয়।
তো যাই হোক, এখন যেটা করছেন যে সে তার নিজের ভাবির সঙ্গে সপ্তাহে একবার করে সেক্স করে, এতে তার লিঙ্গের কোনো ক্ষতি হবে কিনা। তো আমি মানে মেডিকেল সায়েন্সের দিক থেকে এটাই বলবো যে সপ্তাহে একদিন সেক্স করলে লিঙ্গের কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা তখনই হবে যখন অতিরিক্ত যৌন মিলন হয়ে যাবে। অতিরিক্ত যৌন মিলন, অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, অতিরিক্ত স্বপ্নদোষ ইত্যাদির কারণে কি হয়, লিঙ্গের খর্বতা চলে আসে। লিঙ্গের যে শিরাগুলো থাকে, লিঙ্গের ভিতর কিন্তু কিছুই নেই, অর্থাৎ কোনো হাড় বা বোন নেই, আছে শুধু কি মাংস এবং রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যখন রক্ত সঞ্চালিত হবে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন হবে, তখন লিঙ্গ বড় হবে, মোটা হবে, উত্থান হবে। কিন্তু অতিরিক্ত সবকিছু করার কারণে যখন এই শিরাগুলো সংকুচিত হয়ে যাবে, তখন ব্লাড সার্কুলেশন কমে যাবে। এর কারণে কি হবে, লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়ে যাবে, অর্থাৎ লিঙ্গ ছোট হয়ে